খবর পড়ছি টাইম্স অফ বেঙ্গল রুম থেকে, আমি মোল্লা রজব আলী। I love Mohammad বলায় যোগী রাজ্যে গ্রেপ্তার 40, 200 জনের বিরুদ্ধে এফআইআর। দেশ জুড়ে চলছে বিক্ষোভ, অন্যদিকে যোগীর হুমকিও চলছে। ৩রা অক্টোবর ওয়াকফ সংশোধনীয় বিল প্রত্যাহারের দাবিতে শুক্রবার সকাল ৮টা থেকে দুপুর ২টো পর্যন্ত ভারত বন্ধের ডাক দিল জমিয়তে উলামায়ে হিন্দ, All India Muslim Personal Law Board ও আসাদুদ্দিন ওয়াইসির মিস মিম পার্টি। রাজ্যে ১১৩টি পুজোকে বিশ্ব বাংলা শারদ সম্মান প্রদান করা হবে। চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানে কোনো সামরিক ঘাঁটি পুনঃস্থাপনের প্রচেষ্টার বিরুদ্ধে বিরোধিতা করেছে। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা জানিয়েছে। ট্রাম্প তালিবান প্রশাসনের প্রতি বাগরাম বিমান ঘাঁটি ফের মার্কিন প্রতিরক্ষা দপ্তরের কাছে হস্তান্তরের আহ্বান জানান। রাষ্ট্রসংঘের অধিবেশনে ইসরায়েল প্রেসিডেন্ট নেতানিয়াহু চরম অপমানিত হয়ে ট্রাম্পের সঙ্গে বৈঠক করল। পাহেলগাঁও হামলায় ৫ মাস পর খুলেছে ১২টি পর্যটন কেন্দ্র। গুজরাতে কালনার পরিযায়ী শ্রমিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো। বন্ধুত্ব হারাচ্ছে ইসরায়েল, সতর্কবার্তা গ্রিস নেতার। সোনারপুরে পঞ্চমীর দিনে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালো বিশ্বজিৎ দাস। এই পুজো কমিটিরও সদস্য ছিলেন উনি। যারা যেখান থেকে টাইমস অফ বেঙ্গল এর খবর শুনছেন তাদের কাছে একটাই অনুরোধ, টাইমস অফ বেঙ্গলটাকে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করলে আপনাদের কাছে প্রতিদিন আমাদের দেশ বিদেশ রাজ্যের খবরগুলো আপনাদের কাছে পৌঁছবার চেষ্টা করব ইনশাআল্লাহ। শেষ করছি।